গতকালকে কইরা আইছি মেঘনা নদীর ভিতরে আড়াই হাজার উপজেলায় একটা ইউনিয়ন আছে, একবারে মেঘনা চতুর্পার্শ্বে মেঘনা নদী, মাঝে একটা জায়গা। আমাদের হাবিব ভাই হয়তো এখানে গেছেনও, আমি আর জীবনে গেছি না, এই প্রথম। আমারে নিচে স্পিড বুট দিয়া যাওয়ানোর সময় গেছি উত্তর ফাইন, বাতাসটা হেদিকে গেছে দেখে ঢেউটা বেশি টের পাইছি না। আওনের সময় আনছে আমারে দহিন ফাইন, এই স্পিড বুটটা যেমনি ঢেউ খাইছে, আমি শক্ত করে দইরা রাখছিলাম দেখে বইয়া আসলাম, না হলে যে কোনো সময় আমি ফানিত ফুইরা গেলাম এইরকম ঢেউয়ের ভিতরে। তো গতকালকেও করছি, আগামীকালকে আমার মাহফিল আছে ইলেটগঞ্জ। তা আমি তো আর গরব হয়ে থাকার লাগতো না, আমার তো একদিনের পরে একদিন আল্লাহ যদি যতদিন করায় মাহফিল আছে, কিন্তু আপনারা যদি আজকে মাহফিল না শুনতে পারেন কালকে কিন্তু শুনতে পারবেন না। তো অনেকে আমারে কয় যে হুজুর হেবারে শুনলে শুনবো, না শুনলে নাই, হেবারে বইলে বইব, না বইলে নাই, আপনি এত দমকা দমকি করেন কি? আমি যে কে রে দমকা দমকি করি এটা যদি আপনি বুঝতেন, আমি তো দমও কেনা দেই বুঝাইয়া কই, আপনি তার আঞ্জা দিয়া লইয়া ফুইরা গেলেন কই যে কে রে আমি কই বন, কে রে ওয়াজ শুনতেন কই, এটা যদি শুনতেন জানতেন আপনার একটা লোকেরও দাঁড়াইতে দিলেন নয়। গ্রামও আগের দিন মিটিং করে মেল করে সিদ্ধান্ত লইল, কেউ দাঁড়াই থাকতে পারত না। আচ্ছা এটা কইতে আছি কে রে, ওখানে তো কইছি না, আপনি ঠিক বুঝলেন কেমনে? আমি কি ওখানে কই আসাচ্ছি কে রে ইয়া করবো বলবো? আচ্ছা মনে করেন ওয়াসিম ভাই আপনাদের গ্রামের সন্তান, হোমনাতে চাকরি করে, তো ওনার আহারে এখানে কথা কয় কে, এখন উনি টেবিলের মধ্যে চিনি দিয়া রাখছে, খেয়াল করেন সিহন কথা, টেবিলটার মধ্যে এখন চিনি দিয়া রাখছে, তো উনি চামিচ দিয়ে ইচ্ছা করিয়া এক চামিচ চিনি খাইছে, তো ওনার কাছে কি তিতা লাগবো না মিডা লাগবো? কি ঘুমাই গেছেন কেন কি সব? তো কারে জিগাইতে আছে আমি, কিন্তু বই রইছেন কীর্তন দম ধরিয়া কথা আপনার লগের বেটারে কই, হ্যাঁ আপনি কথা কইেন। হ্যাঁ ওয়াসিম ভাইয়ে যদি ফিরিস্তে এক চামিচ চিনি খাই ইচ্ছা কইরা, কেউ কইছে না, এবার দেখা মনে করছে এ খাই আর কি, এক চামিচ চিনি খাই, তো চিনিটা কি তিতা লাগবো না মিডা লাগবো? আরো জোরে কোন, তিতা না মিডা? এই যে বাচ্চাটা এখানে বারবার কথা বলতেছে, আপনার কেউ শুনেন না? এদিকে আসো, তারা না বয় দেন। তো এক চামিচ চিনি তিনি ইচ্ছা করে খাইলে মিডা, এটাকে আমরা সবাই একমত? আহারে কথা কয় না, একমত?
আচ্ছা, উনার উনারে আমি আইয়া কইলাম, ওয়াসিম ভাই এখন চিনি আছে, আমি এটা খাইছি মিডা, আপনি এক চামচ চিনি খান। উনি কয় না খাইতাম না। কই এসে উনি ধুম ধরে বইয়ে রয়েছে, ঠুটটির এমনি সিফা দিয়ে ধরে রাখছে। ওনারা আমরা দুইজনে ধইরা সাফা দিয়ে, আমি আর হাবিব ভাইয়ে, আমি চিনি খাইলে যে মিডা লাগবে ব্যাপারে বুঝে বোঝানো দর, ওনারে ধইরা সাফা দিয়া চামিচ দিয়ে আড়া দিয়া মুখটা করাইয়া জিব্বাটার মধ্যে যদি কুদুর চিনি লাগাই দিতাম পারি, তিতা না মিডা। তাইলে চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিডা, এটা জোর করে বাইন্দা খাওয়াইলেও মিডা। ওয়াজ এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্দা রাখা শোনাইলেও সোয়াব। কথা বোঝা গেছিল? হ্যাঁ, রাখো বাবা, আমি লাগলে বলবো, সরো, বিরক্ত করো না, একটু সরো। তাইলে ওয়াজ হইলো এরকম জিনিস, এটা কেউ যদি ইচ্ছা করে শুনে তো হইলেও তার লাভ, তার জোর করে শোনাইলেও লাভ। এই জন্য আমি এত চেষ্টা করি, কারণ আমি তো ইচ্ছা করলে কালকে আপনারা এখন আইতাম পারতাম না। আমার যেই কথাটি, আমার হকটা আমি আদায় করে যাই, আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ওন ডিসিশন, এটা আপনার নিজস্ব সিদ্ধান্ত। আমার দায়িত্ব হলো বুঝাইয়া বুঝাইয়া বলে যাওয়া। তারপর যদি আপনি কন হুজুরের নামাজের কথা কইলে আমি পড়াম নাকি, আব্বারও তো কথা বেশি কইছে, আব্বা কি পড়ছে, তা আমিও পড়তাম না, আমি তো হিবাটার ফুট যাবার জীবনে নামাজ পড়ছে না। তা আপনি যদি মনে করেন আমিও পড়তাম না, আপনার কন্যাইয়া পড়ানোর দায়িত্ব আমরার না, আমারও নাই, হাবিব ভাইয়েরও নাই, কিন্তু বুঝাইয়া বলার দায়িত্ব আমাদের উপরে আল্লাহ দিছে, নবীজিয়ে দিছে, ঠিক কিনা কন? আমি যদি হেন খামখেয়ালি করি, বুঝাইয়া যদি না কই, আল্লাহ আমার আগে দিকে আস আ কর, তা আমি তো মনে করাম যে এই আল্লাহ বোধ হুমি ওষুধ খাওয়াইবে, আর লেগে জিব্বা বার করতাম কয়, এমনি যে খপ করে ধরে লাগবে এটা তো আর বুঝছি না। খপ করে জিব্বাটা ধরে আগুনের কেসি দিয়া ফুস দিয়া গেচর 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 করে জিব্বাটা কেটে লাগবে। যে তোমারে বুঝানোর লেগিয়া মানুষের নিছিল ইসলামপুর, তোমার জেদ্দুর আমি আহল দিছিলাম সবটা খাটাইয়া আতফাও ধইরা তারারে বুঝাইয়া শোনাইয়া চুপ করাইয়া বোয়াইয়া, তুমি যে কথা শোনাইলা না, তুমি যে মনে করলা আমার ওয়াজ করোনা সে করি, কেউ শুনলে শুনক না শুনলে নাই, তোমার কি আর লেগিয়া ফাটাইছিলা? তুমি তুমি দুনুটা কামে করতে হইব। আমি আপনারা বোয়ানো লাগবো, পরিবেশ কন্ট্রোল করা লাগবো, আবার কথাটি বুঝাইয়াও কন লাগবো। না বুঝলে আবার আমারে জিগাইবেন, আমি আবার বুঝাইয়া কনের ভিতরে বালা। অনেক বড় বড় হুজুরও কইছে যে হুজুর আপনার বুঝানি সুন্দর হয়। তো সুতরাং আমি যদি বুঝে আমার ওয়াজ যদি না বুঝেন তাহলে আপনার আর ওয়াজ শুননা লাভ হইতো না, কারণ আমি যেমনি বাঙ্গা বাঙ্গা কয়াম আর আপনারা হুমনা না, কথা কয় তো হুমনা না এটা। তো আমি তো এক কথা তিনবার জিগান লাগে, এটা বুঝলাম না তো কেসটা কিচ্ছু।
এটা হুমনা নি তো ফইলার বার জিজ্ঞাসলাম না, এটা তুই তোমরা যে সকলে ডিব্বা যেমন দুম ধরে রইছ, তাহলে হোমনাটা কুমিল্লার একটা উপজেলা, আমারও কুমিল্লা আপনারও কুমিল্লা। সুতরাং এখানে আমরা আমরা এখানে কোনো চিটাগাঙ্গা হুজুর নাই, ঢাকাইয়া হুজুর নাই, বরিশাল্লা হুজুর নাই, ময়মনসিংহ হুজুর নাই, এখন সব আমরা আমরা। এখন কথা শুনলেও আমরা, কইলেও আমরা। মনোযোগের লগে খেয়াল করে কথা হুজুরের মোবাইলটা পকেটে ডুহান, আমার দিকে ঘুরাবন, এদিকে ঘুরাবন, আমি যেরকম আমার দিকে চাইয়া থাকেন, আমিন কন। তো আমরা শুক্রিয়া আদায় করলাম কার? জোরে কইেন কার? তুমি বলো নাই কিন্তু বাবা, তোমার কিন্তু বুঝাইয়া বলছি যে কথা বললো। একজন চুপ করে থাকেন, আমি যেটা প্রশ্ন করি আওয়াজ করে বলবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। আমরা যত বড় ফিরসা বই, যত বড় লাটসা বই, যত বড় মন্ত্রী হই, যত বড় এমপি হই, আমাদের কোনো না কোনো সময় আমরা ওয়াদা করে ফেলি, রক্ষা করতে পারি না। কারণে কারণে অনেক সময় হয়ে যায়, কারণ আমরা তো নবী রাসূল না। তুমি কথা বলছো কেন? বলো কেন কথা বলছো বলো। তো কাটটা দিতে হেতার লোকে কথা কন লাগছে কেন? তুমি এটা বুঝতেছো নি কোন হুজুরের সামনে বইয়া রইছ? তুমি কি মনে করছো অন্য হুজুর? চিনতে পারছ না হবে নতো কানে মাসিলাইরো না, বালিকার তো অফার না, খালি টাকসি আমার ফেলছাইয়া থাহ। আর তুমি কথা কইতে রাজি হইছো কি হেতার লোকে? একটা শব্দ করবা না, খেয়াল করে আমার দিকে তাকাই থাকো। এখানে আমি এসে শুনলাম যে এই গ্রামটাতে প্রতি বৎসর আপনারা এই দোয়ার আয়োজনটা করেন, বছরে একবার। তা আপনারা এমন না যে বছরে দুই তিনবার করেন, এই বছরে এই মাহফিলটাতে আমরা হেগুল দিয়া কোনা দিয়া খেরুয়ে খেরুয়ে কথা কয়াম, আর সামনের মাহফিলও আমরা সকলে বইয়ালাম। এইরকম যেহেতু বছরে একবার, এই সুযোগটা আপনার জীবনে নাও আসতে পারে। এই যে অনেকগুলা লোক এই জায়গাটা দাঁড়াই রইছে, কথা কইতে আছে তিন চারজনে মিল্লা, এটা এটা কি মান্না নেওয়ানোর মতো বিষয় স্যার? ওয়াসিম ভাই তো কি তা কিছু একটা করেন না কেন? কি লইয়া ফুটে দিকে না খেতেন লইয়া বৈশা যাও। একজন লোকও দাঁড়াই থেকে নয় যে মাঠের মাঝে সবাইরে বসাই দেন। ছেলেরা যারা আছো তোমরা জায়গা করে দাও। আসছেন যখন, আমারে যখন আনছেন, দুইটা কথা লইয়া বাইর যাবেন। কেউ আটলেন, কেউ এই ফেল এই ফেল চাইলেন, তো আমার কথাগুলো বুঝবেন না। লস কিন্তু আমার না, আমার তো প্রতিদিনে মাহফিল।